খানায় সামনে নেক্সট প্রোগ্রাম, এই যে এশিয়া আন্তর্জাতিক মেলা খাওয়াবো আপনারে। হ্যাঁ, 50 টাকা আপু। আপু মনি আর কি নিব? পাকোড়া নিবেন? এই যে ভাইরাল, এই যে পাশে, এই যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এই যে পাশে ভালো মানের পিঠা।
জি, আমি তো মেলার ভিতর ঢুকছি। হ্যাঁ,
আপু আর কি নিব?
ওকে, আসেন।
আচ্ছা, আপনি 300 টাকা দেন আমার। ওইটা ম্যাম, আপনি যেটা দিচ্ছি আপনি খেয়ে দেখবেন, মচমচা না হইলে আমার নেক্সট প্রোগ্রাম আছে আমাদের,
ভাইয়া, আগামী মাসের 15 তারিখ যে আবার শুরু হবে, আপনারা কি থাকবেন?
এটা হওয়ার সম্ভাবনা আছে, আমি বলতে পারতেছি না। আমাদের টোটাল স্টল থাকবো, ঠিক আছে?
মানে এখনো শিওর না? আচ্ছা আচ্ছা,
আমরা সোনারগাঁও, পিঠাঘর, মুন্সিগঞ্জ, আপনার বরিশাল যদি থাকতেও পারি আমাদের যদি হয়।
বুঝতে পারছি।
আর এমনি আমাদের উরুস মাহফিল আছে, শীত এসে পড়ছে, প্রোগ্রাম আছে, ওয়াজ আছে।
আপনারা তো মেলা যেখানে হন ওইখানে যান।
আমাদের হচ্ছে আমরা সারা বাংলাদেশের সোনারগাঁও পিঠাঘর 1 নম্বর, ওই যে ওইটা হচ্ছে আমাদের অরিজিনাল সাইনবোর্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বসের মহাজনের বাড়ি, এটা হচ্ছে আরেকটা সাইনবোর্ড।
ওই সোনারগাঁও পিঠাঘর ওইটা আপনাদের? ওকে,
আমাদের পিঠার অনেক আইটেম আছে, হাজারি পিঠা ভাইরাল করে দিয়ে, এগুলো সবই 50 এখানে যা আছে।
আমাকে কি একটু দামটা বলবেন কোনোটার? যা আছে সবই 50।
হ্যাঁ, আর ঝাল আইটেম হচ্ছে যে 80 টাকা চিকেন সাসলিক আর লেগ পিস, আর এই যে এখানে আছে সাসলিক, এগুলো হচ্ছে 80 টাকা করে আপনার।
আচ্ছা, 80 টাকা।
আর নুডলস আছে এই যে 50 টাকা, আর বক্স আছে নকশি পিঠা 200-250 টাকা করে বিক্রি করি। 50 50।
এইটা তো 26 তারিখ পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, আমরা 26 তারিখ মতো আছি এখানে। এই যে গরমের পাশে এটা সাসলিক।